আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে অনেক ভালো রেখেছেন। তো আজকে যে টপিকসটা নিয়ে কথা বলবো সেটা হলো অবশ্যই মানি, টাকা। টাকা না থাকলে পৃথিবীতে কোনো মানুষ আপনাকে আমাকে দাম দেবে না। টাকা থাকলে সবাই দাম দেবে আপনাকে। অজপাড়াগাঁয়ের ছেলেটাও টাকা থাকলে অনেক দাম হবে, তাকে ছাড়া কোনো অনুষ্ঠান হবে না। তো আজকে যদি আপনার কাছে টাকা না থাকে, তো ওই মানুষটা, যে মানুষটা সবচেয়ে আপনাকে বেশি ভালোবাসে, সেই মানুষটাও মানে আপনাকে ছেড়ে যাওয়ার জন্য পরিকল্পনা করবে, অপশন খুঁজবে। যদি টাকা থাকে তাহলে সেই মানুষটা আপনার কাছে থেকে যাবে। টাকা না থাকলে আপনার কাছে এতটাই পৃথিবীটা ছোট মনে হবে, আপনার কোথায় ভালো লাগবে না। আর পুরুষ মানুষ তো হয়েছে হলো টাকা কামানোর জন্য রে ভাই। আপনি টাকা কামাবেন, এটাই। টাকা ছাড়া আপনাকে কেউ দাম দেবে না, টাকা ছাড়া আপনাকে কেউ চিনবে না। তো দুনিয়াটার হালত যদি এরকম হয়, তাহলে কাল হাসরের মাঠে যে আসলে মানুষ দাম দেবে না, এটা আমি ক্লিয়ার। কেননা কালকে হাসরের মাঠে কেউ কাউকে চিনবে না। দুনিয়াতে যদি ভাই যদি অনেক টাকাওয়ালা হয়, অপর ছোট ভাইকে চেনে না। বড় ভাই যদি মানে গরিব হয়, ছোট ভাই যদি টাকাওয়ালা হয়, তাহলে সে ভাইটাকে চেনে না, কেউ দাম দেয় না। তাহলে একটু চিন্তা করেন, একটু অ্যানালাইসিস আমরা করি যে টাকার কাছে সব কিছু দাম পায়। লেভেল, আপনার লেভেলটা যদি ঠিক থাকে, আপনার লেভেলটা অটোমেটিকলি উপরে হয়ে যাবে যদি আপনার টাকা থাকে। আপনি কেমন মানুষ সেটা দেখার বিষয় না, দেখার বিষয় হলো আপনার কাছে টাকা আছে কিনা। টাকা যদি থাকে তাহলে আপনি গেইন, আর টাকা থাকবে না, আপনার পরিচয় কেউ দিবে না। আপনার কাছের বন্ধুটাও আপনার কাছ থেকে দূরে চলে যাবে, আপনার বিরুদ্ধে দাঁড়াবে। যাকে আপনি সবচেয়ে বেশি ভালোবাসেন সে মানুষটাও অপশন খুঁজবে অন্য কোথায় চলে যাওয়ার, আপনাকে দেখতে পারবে না। হ্যাঁ, যাকে আপনি সবসময় মেসেজ করতে, আপনি একটা মেসেজ দেওয়ার জন্য সে পাগল হয়ে যেত, মেসেজের রিপ্লাই দেন না। সেই মানুষটা আপনি দিয়ে দেখেন, আপনার ফোনটাও ধরবে না। লাইনে থাকার পরেও দেখবেন যে ধরবে না রে ভাই, কারণ সময় হলো এটা ভাই। তো ভাই, দোস্ত, বুজুর্গ, আসলে টাকার বিকল্প নাই। অবশ্যই আপনাকেও সেম টাকা কামানোর জন্য একটা অপশন খুঁজতে হবে, ভালো কিছু করার জন্য আপনাকে কাজ করতে হবে, এভাবে আপনাকে দৌড়াতে হবে। ওরকম যখন আপনি সাপোরে থাকবেন তখন আপনাকে অনেকজন ডিস্টার্ব করবে। যেমন একটা ঈগল পাখি যখন নিচে চলে আসে তখন দেখা যায় ওকে কাকও কিন্তু ওকে কি করে, ওকে আঘাত করার চেষ্টা করে। ঠিক ঈগল পাখিটা তাকে কি করে, হ্যাঁ, ঠিক তার মাথার উপরে যখন ওঠে তখন ঈগলটা কি করে, বুদ্ধি করে এত উপরে উঠতে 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 এত উপরে ওঠে যে তখন কাকের ভারসাম্য হারিয়ে ফেলে। কারণ চিল তথা কাক মানে ঈগল তো অনেক উপরে উঠতে পারে, এত উপরে উঠতে পারে, উপরে ওঠার পরে একটা পরিবেশ এমন হয়ে যায় যে তার কোনো ই থাকে না, মানে অক্সিজেন অভাব হয়ে যায়, কাকটা কিন্তু অটোমেটিকলি নিচে পড়ে যায়। My dear friend, আমি আপনাকে বলছি, আর আপনাকে বলার কারণ হলো আমার নিজের মাইন্ডের জন্য এটা সেট আপ হয়ে যায়। বন্ধু, আসলেই জীবনটা ওভাবেই সাজাতে হবে, দুনিয়া এবং আখিরাতে দুটোকে সমান তালে কাজ করতে হবে। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবেই বলছে, তুমি দুনিয়াটাও চাও, দুনিয়াটাও চাইতে হবে, আখিরাতকে সাজাতে হবে। এবং আল্লাহ তাআলা শিখিয়ে দিয়েছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান্নার। হে আল্লাহ, তুমি আমাকে দুনিয়ার সমস্ত কল্যাণ আমাকে দাও। তাহলে আল্লাহ যেহেতু শিখিয়ে দিয়েছে যে দুনিয়ার সমস্ত কল্যাণ এবং আখিরাতের সমস্ত কল্যাণ চাইতে বলেছে, তাহলে আমাকে আপনাকে পরিশ্রম করতে হবে। পরিশ্রমের বিকল্প নাই। পরিশ্রম যখন আমি করব তখন অবশ্যই সবচেয়ে ভালো জায়গায় আমি যেতে পারবো। তবে পরিশ্রম করে আমাকে সাকসেস হইতে হবে। তাহলে অবশ্যই ডেফিনেটলি আমি বিশ্বাস করি দুনিয়া না, সব মানুষ আপনাকে সাপোর্ট করবে, স্যালুট জানাবে। যদি আপনার কাছে টাকা না থাকে, আপনার কাছে কোনো দাম নাই। টাকা থাকলে সবাই আপনাকে দাম দেবে। তাই অবশ্যই টাকা এমন একটা জিনিস, টাকা থাকলে আপনি সব করতে পারবেন, এমনকি দুনিয়াবি কাজ আপনি আখিরাতের কাজটা দুনিয়া থেকে করে যেতে পারবেন যদি আপনার টাকা থাকে। টাকা না থাকলে আপনাকে কেউ দাম দিবে না। তো অবশ্যই আমরা চেষ্টা করব সাকসেস হওয়া, আর সময়টা কাজে লাগাতে হবে। যেমন ইবাদত করবেন আপনি যৌবনকালে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যৌবনকালের হিসাব নেবে। সেম আপনাকে ওইভাবে পরিশ্রম করতে হবে আখিরাতের জন্য। যেমন যৌবনকালটা কাজে লাগাতে হয়, দুনিয়াবির জন্যও আপনাকে যৌবনকালটা কাজে লাগাতে হবে। কেননা এখন আমার শক্তি আছে, এখন আমি করতে পারবো, কিন্তু একসময় যখন আমার বয়স হয়ে যাবে তখন কিন্তু আমি করতে পারবো না। যেমন ইবাদতটাও যেমন করতে পারবো না, তো দুনিয়ার জন্য আমাকে কষ্টটা আমি করতে পারবো না। তাহলে অবশ্যই আমাকে আপনাকে কষ্ট করতে হবে, পরিশ্রম করতে হবে। পরিশ্রমের বিকল্প কিছু নাই। তো পরিশ্রম করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে অবশ্যই দিবে। সেই দিকে আমাদের অবশ্যই আমাদের খেয়াল রেখে আমাদের কাজটা এগিয়ে নিয়ে যেতে হবে এবং আমাকে একটা লক্ষ্য স্থির করতে হবে। আসলে আমি আগামী এক বছর কি করব সেই ফোকাস আমাকে থাকতে হবে, ফোকাস নিয়ে আমাকে আগাতে হবে। আগামী এক মাসের মধ্যে আমি কি করব। তো বন্ধুরা চলেন আজকে থেকে একটা সিদ্ধান্ত নেই। ইয়েস, টাকা ইনকাম করতে হবে। টাকা ছাড়া ওই আপনার সবচেয়ে প্রিয় মানুষের কাছে আপনি প্রিয় হতে পারবেন না। টাকা যদি আপনার থাকে আপনি প্রিয় মানুষটাকেও কাছে পেতে পারেন। টাকা না থাকলে কেউ আপনাকে মূল্য দিবে না, কাছের মানুষটাও দূরে চলে যাবে, কাছের মানুষটাও ভয় পাবে আপনাকে দেখে। অবশ্যই আমার আপনার ওই হিসাবটা করে আজকে থেকে একটা দিন হিসাব করে যাব, একটা দিন, একটা সেকেন্ড আমি নষ্ট করব না। প্রতিটা সেকেন্ড যেন আমাকে বলে যায়, ফারুক তোমার সময়টা চলে যাচ্ছে, একটা সেকেন্ড চলে গেল, একটা মিনিট চলে গেল, একটা ঘন্টা চলে যাচ্ছে তোমার লাইফ থেকে, একটা দিন চলে যাচ্ছে, একটা সপ্তাহ চলে যাচ্ছে এবং একটা মাস চলে যাচ্ছে এবং আগামী এক মাসের মধ্যে একটা ঘটনা আপনাকে ঘটাতে হবে। এবং আজকের দিনটাই, আজকের বাস্তবতা, আজকের স্বপ্ন দেখাটাই আপনার লাইফে সবচেয়ে কাজে দিবে। সো আমরা ওই লক্ষ্যে পৌঁছাবো। আমার কথা একটাই, একটা মিনিট সময় নষ্ট করব না। প্রতিটা মিনিট এই ঘড়ির কাঁটাটা যেন আমাকে বলে যায় সময়টা চলে যাচ্ছে, তুমি কিছু করো, তুমি কিছু করো, তুমি কিছু করো। তা আমার বিশ্বাস, সময়টা যদি আমি কাজে লাগাতে পারি তাহলে অবশ্যই লাইফ চেঞ্জিং হবে, লাইফটা কিছু ঘটনা ঘটানো যাবে। তাহলে সো বন্ধুরা, আর সময়টা নষ্ট করব না, টাইম মাফিক আমরা কাজ করব ইনশাল্লাহ। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আর শুরু থেকে শেষ অবধি পর্যন্ত যদি কোনো একটা কথা আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না, অপরকে দেখার সুযোগ করে দিবেন। এবং চ্যানেলটাতে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই উৎসাহ দেওয়ার জন্য সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে সবাইকে যেন সফল কাম করে দুনিয়া এবং আখিরাতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।